আসসালামু আলাইকুম, অভিনন্দন আপনাকে ঘরে বসে চীনা ভাষা শিক্ষার এই ক্লাসটিতে। আজকের ক্লাসটা গত ক্লাস গত ক্লাসে আমরা অনেক কিছু শিখেছি, তো আজকের ক্লাসটা একটু ছোট ক্লাস। এবং গত ক্লাসে আমরা এর আগের একটা ক্লাসে আমরা শিখেছি যে তুমি কি শিক্ষক বা তুমি কি ছাত্র। তাহলে আমরা কি পুনরায় রিপিট করতে পারি? যদি বলি তুমি কি ছাত্র, তাহলে কি বলবো? নিশি শুয়েশাং মা, তাই না ব্যাপারটা? আপনি নিজেও পারবেন। নিশি শুয়েশাং মা মানে কি তুমি কি ছাত্র? এখন আপনাকে যদি কেউ বলে এবং আপনি সত্যিই ছাত্র, তাহলে কি বলবেন? ওশি শুয়েশাং। তার মানে আমি আপনাকে বললাম নিশি শুয়েশাং মা, আপনার রিপিট অ্যান্সার কি হবে? ওশি শুয়েশাং, ওশি শুয়েশাং। ওকে, এখন ব্যাপারটা হলো, মনে করেন আপনার পাশে আরেকজন student আছে বা আরেকজন ব্যক্তি আছে, তখন আমি আপনাকে জিজ্ঞেস করলাম সে কি তোমার বন্ধু, সে কি তোমার বন্ধু? তাহলে দেখেন আমরা একটু ভেঙে চুরে কথার চেষ্টা করি। সে বা সের Chinese কি? থা, থাসি মানে কি সে হয় তোমার বন্ধু। তোমার চাইনিজটা আমাদের জানা লাগবে। নি বা নি the, the এখানে দ আমরা একটা নতুন শব্দ পেলাম the. The মানে হচ্ছে the normally রর কাজ করে, যেমন নিদা, ওদা, ওদা মানে কি আমার, নিদা মানে কি তোমার। যদি বলি থা দা তাহলে তার, যদি বলি শিক্ষকের তাহলে কি বলবো? লাউসেদা, তাহলে বলবো লাউসেদা, লাউসেদা মানে হচ্ছে শিক্ষকের। তাহলে এখানে বলা হলো যে থাসি নিদা থংশুয়েমা, থংশুয়ে মানে সহপাঠী। তাহলে বলতে পারি থাসি নিদা থংশুয়েমা মানে সে কি তোমার ক্লাসমেট, তাই না ব্যাপারটা? থাসি নিদা থংশুয়েমা, সে কি তোমার ক্লাসমেট? এখন ওই ব্যক্তিটা যদি আপনার ক্লাসমেট হয় তাহলে ভালো কথা, যদি ক্লাসমেট না হয় তাহলে কিরকম করে বলতে পারি? থা পুশি ও থংশুয়ে, তাই বলতে পারি না? সে হয় না, থা পুশি মানে কি সে হয় না, ও থংশুয়ে সে আমার ক্লাসমেট হয় না, ক্লাসমেট না। থা শি ও ফংইও, দেখেন থা মানে কি সে, শি মানে হয়, ও মানে আমি বা আমার, আর ফংইও মানে বন্ধু। তার মানে কি থা শি ও ফংইও, সে আমার বন্ধু। এই তো ঘটনাটা। তাহলে আমি আপনাকে প্রশ্ন করলাম থাসি নিদা থংশুয়ে মা, আপনি কি বললেন? থা পুশি ও দা থংশুয়ে থাসি ও ফংইও, মানে আমি বললাম সে কি তোমার ক্লাসমেট, আপনি বললেন সে আমার ক্লাসমেট না, সে আমার বন্ধু।
এখন আমি প্রশ্ন করলাম তোমার বন্ধু কি চাইনিজ নাগরিক, তাহলে আমি কি বলবো? এর আগে আমরা শিখেছিলাম তুমি কি চাইনিজ নাগরিক, তুমি কি চাইনিজ নাগরিক যদি বলি তাহলে কি বলবো? নিশি চুং কোরেন মা, নিশি চুং কোরেন মা। এখানে সাবজেক্টের জায়গাটাই আমরা তোমার বন্ধু যুক্ত করি। নিদা ফংইয়, নিদা ফংইয় মানে কি? তোমার বন্ধু। তাহলে নির জায়গায় আমরা যদি নিদা ফংইয় দিয়ে দেই তাহলে কি হবে? নিদা ফংইয় সে চুং কোরেন মা, তার মানে কি দাঁড়ালো? নিদা ফংইয় সে চুং কোরেন মা, তার মানে তোমার বন্ধু কি চাইনিজ নাগরিক। এখন আপনার বন্ধু চাইনিজ নাগরিক হলে কি বলবেন? ইয়েস। ইয়েস এর চাইনিজ হচ্ছে শি. যদি না হয় তাহলে কি বলবো? পুশি, হয় না। তো এখানে আমি বললাম যে পুশি না, থাসি মানে কি সে হয়, রিপেন রেন, রিপেন মানে হচ্ছে জাপানিজ, আর রেন মানে তো আমরা আগেই জানি, রিপেন রেন মানে কি জাপানিজ নাগরিক। তো এখন আমি যদি বলি তোমার ক্লাসমেট কি, তোমার সহপাঠী কি চাইনিজ নাগরিক, তাহলে কি বলবো? নিদা থংশুয়ে শি চুং করেন মা, নিদা থংশুয়ে শি চুং করেন মা। যদি বলি তোমার বন্ধু কি জাপানিজ নাগরিক, তাহলে কি বলবেন? নিদা ফংইয়, নিদা ফংইয় শি রিপেন রেন মা। ঠিক একইভাবে আপনার বাসায় এই যে যে প্রশ্নগুলো বা এই যে যে অ্যান্সারগুলো, এগুলো দিয়ে স্ট্রাকচারে আপনি আপনার মতো করে অনেক অনেক সেন্টেন্স তৈরি করবেন। এবং আমরা এই পর্বের এই ক্লাসের নিউ ওয়ার্ডসগুলো আমরা একবার দেখে নেই। না, এখানে না, না মানে কোন, এখানে তো না নাই, আমরা আগে শিখে ফেলেছি না। কো মানে দেশ, এটাও জানি। রেন মানে মানুষ, এটাও জানি। দ পাইছি, এখানে আপনি একটু খেয়াল করতে পারেন আমি কিন্তু বারবার দ বলতেছি, এটাকে এটাকে আমরা দ বলার চেষ্টা করবো সবসময়, বাট আমাদের নিয়ম অনুযায়ী এটা ত হওয়ার কথা ছিল, ত বলা যায়, দ বললেও ভালো শোনায়। দ, দ মানে দর মূলত কাজ কি? রর কাজ করে, অফের কাজ করে র। যেমন আমার ওদা, যদি বলে আমার বন্ধু তাহলে কি ওদা ফংইয়, যদি বলে আমার student তাহলে কি বলবো ওদা থংশুয়ে বা ওদা শুয়েশাং, আমার student ওদা থংশুয়ে। যদি বলে আমার টিচার তাহলে কি ওদা লাওশি। এই দটা এই ধরনের কাজ করে। তারপরে থংশুয়ে, থংশুয়ে মানে সহপাঠী। ফংইয়, ফংইয় মানে বন্ধু। আমরা নতুন একটা দেশের নাম পেলাম, সেটা হচ্ছে রিপেন। রিপেন মানে জাপান। আমরা কিন্তু অনেকগুলো দেশের নাম পেয়ে গেছি এবং প্রত্যেকটা দেশের নাম ইন্ডিভিজুয়ালি ছোট ছোট কাগজে স্টিকারে লিখে আপনার আশেপাশে আশেপাশে ঝুলাই রাখতে পারেন, যাতে করে বারবার চোখের নজরে পড়ে এবং আপনি এগুলো বারবার দেখে রিভিশন দিয়ে নিতে পারেন যে আপনি আসলে এটা জানেন। তো আমার সাথে সাথে এখন একটু রিপিট করার চেষ্টা করবেন, আমি যেটা বলবো বা আমি এই পুরো পুরো প্রসেসটা আবার একবার পড়বো, আপনি আমার সাথে সাথে বলবেন।
你是学生吗？ 你是学生吗？我是学生，我是学生。他是你的同学吗？他是你的同学吗？他不是我同学，他不是我同学，他是我朋友，他是我朋友。你的朋友是中国人吗？你的朋友是中国人吗？不是，不是，他是日本人，他是日本人。এই তো আমাদের আজকের ক্লাসটা। আশা করছি আমাদের আজকের ক্লাসটা ভালো লেগেছে এবং আপনার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই চারটা পার্টি, প্রত্যেকটা পার্ট বা প্রত্যেকটা বিষয় ভালোভাবে বুঝে পরের ক্লাসটাতে পরের ক্লাসটাতে যাবেন, কারণ আমাদের এই ক্লাসটার সাথে নেক্সট ক্লাসটা কিন্তু সংশ্লিষ্ট। সো কোনো ক্লাস বাদ দিয়ে বা ভালোভাবে রিভিশন না দিয়ে অন্য ক্লাসে যাওয়াটা কোনোভাবেই বুদ্ধিমানের কাজ হবে না। এবং আশা করছি আশা করছি ক্লাসগুলো এনজয় করছেন এবং ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।